হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা হোয়াটসঅ্যাপের এমন একটি সেটিং দেখব যে সেটিংটা আপনি অন করে দিলে আর কোনো অপরিচিত নাম্বার আপনাকে হোয়াটসঅ্যাপে কল দিতে পারবে না। সো ভিউয়ার্স, তাহলে আর দেরি না, চলুন প্রথমে আমরা আমাদের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে যাব। হোয়াটসঅ্যাপে যাওয়ার পর থ্রি ডট অপশানে ক্লিক করব। থ্রি ডট অপশানে ক্লিক করার পর আমরা সেটিং অপশানে যাব। সেটিং অপশানে যাওয়ার পর আমরা স্ক্রল করে একটু নিচের দিকে যাব, তারপর প্রাইভেসি সেটিং এটাতে যাব। প্রাইভেসি সেটিংয়ে যাওয়ার পর আমরা স্ক্রল করে নিচের দিকে যাব। স্ক্রল করে নিচের দিকে যাওয়ার পর আমরা একটা কলস অপশান দেখতে পাবো। সো আমরা এই কলস অপশানে ক্লিক করবো। এখানে যদি আমরা এই সেটিংটা অন করি তাহলে আমাদেরকে কোনো আননোন নাম্বার আর কল দিয়ে বিরক্ত করতে পারবে না। সো ভিউয়ার্স, কেমন লাগলো জানাবেন। আসসালামু আলাইকুম।